দেখে নেবে।
আরে বাপ রে, মেরে দিল রে।
দেখিয়ে দেবো স্কুলের বন্ধুগুলোকে পাঠিয়ে।
হ্যাঁ, চুল ছাড়, চুলে লাগছে, ছাড়। দেখো কাঁদছে, দেখাচ্ছি। চুল ছাড়বি, খাসি চড় মারবো একদম। ঠিক করেছি, দেখিয়ে দেবো। দেখো।
তো এখানে এরা দু বোন মিলে কান্না জুড়ে দিয়েছে। আর হচ্ছে আজকে আমার ননদ এসেছে, তো এই যে দুজনে বদমাশি করে আর কাঁদছে নিজে নিজেরা। আর এখানে দেখো আমরা ঘুরতে বেরিয়ে গেছি। তো hello friends, welcome back to my channel Shruti Hazra 705। আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার ননদ এসছে বলে মেয়ে বাইরে যাওয়ার জিদ করছিল, তো তাই তাকে নিয়ে গেছি।
আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে, একটু ঘুরতে আসলাম। এই যে পেছনে আমার ননদ আসছে মেয়েকে নিয়ে, আর এই যে আগে আগে আমার মেয়ে যাচ্ছে। তো কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ,
তো আমি ওদিকে হচ্ছে কাউন্টারে দাঁড়িয়ে হচ্ছে নিচ্ছিলাম শেক। এরা শেক খাবে বলেই এসছে, তো আমি নিচ্ছি। আর এরা এখানে এই করছে, দুই বোন মিলে ওয়াকিং করছে সিমলা বিরিয়ানির ওইখানটায়। তা আমি ওরা খেলা করছে খেলুক, তা আমি ওখানটা মানে পেমেন্ট করছিলাম। আর এখানে এই দেখো এরা বসে আছে, ওকে বসিয়ে দিয়ে ওই দিকটা চলে গেছিলো, তো আমি চিল্লেছি। তারপরে আবার আমার ননদ এসে ওর কাছে বসলো। তো এরা নিয়েছে হচ্ছে ওই যে, আর আমার মেয়ে এত বদমাস না, আমি নিয়েছিলাম হচ্ছে চকলেট শেক আর ও নিয়েছিল ম্যাঙ্গো শেক। ম্যাঙ্গো যেই দেখলো চকলেট শেকটা ভালো লাগছে অমনি ছিনে নিল, নিয়ে ম্যাঙ্গো শেকটা আমাকে দিয়ে দিল। এই যে এখানে ওকে চকলেট শেকটা দিয়ে দিলাম। এবার বসে এই যে আমরা এখানে খাবো, খেয়ে তারপরে বাড়ি যাব। আগে ভালো করে এনজয় করে নিই খেয়ে বসে। চলো তোমরাও দেখতে থাকো। আর আমরাও খেয়ে খুব এনজয় পেয়েছিলাম। আর এইগুলো জানো তো আগের Vlog, মানে আমার ননদ যখন এসেছিলো তখনকার Vlog আছে। মানে যখন আমি বললাম না যে আমি ভিডিও আপলোড দিতে পারছিলাম না, নেটের প্রবলেম ছিল বলে, তো তখনকার এই ভিডিওগুলো তো তখন তো দিতে পারিনি। তা এখন এবার আগের ভিডিওগুলোই তোমরা সব পাবে, বুঝেছো? না তো তোমরা বলবে এখনের ব্লগে তো আর তাদেরকে পাবে না, তো ভাববে হয়তো এই ব্লগগুলো কবেকার, তো ওর জন্য বলে দিলাম।
আরে দেখলে ওখানে পুষ্পর মেয়ে খেলা করছিল। আর এখানে হচ্ছে তখন আমি দেখাচ্ছিলাম আমার শেকটা দেখা যাচ্ছিল না, তারপরে এখানে দেখা গেল। এখানে আমরা তিনজনে বলছি আমরা কি কি খাচ্ছি জানো তো। এই যে আর এই পুচকিটা খাচ্ছে মিল্ক শেক, ও মিল্ক শেক নিয়েছে। তো চলো আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো।
এখানে দেখিয়ে দিই, ওকে ধর।
তো এই যে যেখানে আমরা আসবো বলেছিলাম, তো এটা হচ্ছে সিমলা বিরিয়ানি। আমাদের ঘর থেকে মানে হেঁটে আসলে তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ধরেই রাখো লেগে যায়। আর ওই যে এ পাশে সিমলা বিরিয়ানি, আর এটা হচ্ছে আমার স্কুল জানো তো। আমি ছোটোবেলায় এইখানে পড়েছি, মানে 3 অবধি এই স্কুলে পড়েছি। এইটা হচ্ছে আমার ছোটোবেলার স্কুল। তারপরে 3 থেকে বেরিয়ে আমি দিদার বাড়ি চলে গেছিলাম।
তা আমরা হচ্ছে গেছিলাম শেক খেতে, খাওয়া হয়ে গেছে। আবার মেয়ের বায়নায় আমরাও খেয়ে নিলাম একটু। তো চলো এবার বাড়ি গিয়ে দেখা হবে, আর রাস্তায় বেশি হি হি করে লাভ নেই। দেখো আমার লুক দেখে নাও, পুরো লুকটা এই যে, আর আমার মুখটা দেখে নাও। আমি বাড়ি চলে এসেছি, আর পুরো ঘেমে অবস্থা দেখো। এখান থেকে অতটা দূর ভিআইপি হেঁটে গেছি, ওদিকটাই আমার মেয়ের স্কুল আছে। কোনোদিন যদি যাই আমি, আমার তো যাওয়া হয় না এত গরমে, যদি যাই অবশ্যই দেখাবো। আমি তো যাই না, আমার বর যায়, ওকে ছেড়েও আসে নিয়েও আসে। মানে এত গরম তো, বাইপাসের দিকে সকালে যা রোদ থাকে, একদম প্রচুর রোদ। তার জন্য আমি ওই ঠান্ডা ঠান্ডা পড়লে তাহলে একটু আধটু যাই, আর না হলে এরকম যাই না। তো চলে এসেছি এখন বাড়ি। বাজে হচ্ছে একদম পাক্কা 10টা বাজে। তো চলো, আর এখন কি বলবো, কিছু বলার মতো নেই। দেখালামই তো আমরা কোথায় ঘুরতে গেলাম, একটু ঘুরে আসলাম। আর এখন একটু রুটি করে নিই, রান্না ছিল না ওর জন্য এতক্ষণ ঘুরে নিলাম। তো রুটিটা করে নিই, আর খাবার দাবার আছে ওইগুলো গরম করে নিই। আর কি খাবো, কি আজকে আছে খাবারে দেখাবো। সকাল থেকে তো ব্লগ করিনি, শর্ট ব্লগই করলাম আজকে, বেশি বড় করলাম না। আর ব্লগ করবো কি, ব্লগ দিতেই পারছি না আমি, ব্লগ করে কি হবে। চলো পরে দেখা হবে।
বন্ধুরা, আমি ভিডিও এন্ড করতে ভুলে গেছিলাম, অর্ধেক ঘুম দিয়ে উঠেছি ভিডিও এন্ড করতে একটার সময়। তো চলো ভিডিওটা আজকের মতো এতটাই আর কি। খাবার খেলাম তো দেখাতে ভুলেই গেলাম, যেটা আমার প্রত্যেকবারের অভ্যাস। তো আজকে আমি রান্নাবান্না করিনি, আমার দেওর খাবার দিয়ে গেছিলো, ভাত ডাল আর মাটন, তো ওটাই আমরা খেয়েছি। আর এখানে আমার পুচকি পুচকা সব শুয়ে পড়েছে, এই যে সব ঘুম দিচ্ছে। আমিও তো ঘুমিয়ে গেছিলাম, আবার মনে পড়লো তো উঠলাম। চলো আজকের মতো এতটাই ভিডিও, আবার কালকে নতুন ব্লগে দেখা হবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও আর সাপোর্ট করো, যাতে আমি আগে বাড়তে পারি। চলো টাটা, বাই বাই।